আমি নটার সময়, সাড়ে নটার সময়।
ওকে,
লিখেছে যে যোগা করতে বলে সৌজিত, আমি প্রথম কমেন্ট।
হ্যাঁ হাঁটতে হবে। বন মানুষ হয়েছিলাম, এখনো বন মানুষ হয়ে আছি জানি। এই মানুষটা না থাকলে চুলদাড়ি কাটা আমার মাথায় উঠে যায়। কোথায় ছিল, ওনার ফোনের অবস্থাই খারাপ ছিল, ফোন করে করে পাওয়া যায়নি। যাই হোক এখন
ফোনটা খুব প্রবলেম হয়ে গেছে আমার,
ঠিক আছে, এখন চুলদাড়ি কাটা চলছে। যাই হোক এর পরবর্তী লুকটা দেখাবো। কি লাগছে বাবা, পুরো অনেক চুল বেড়ে গেছে বাবা, অনেক, তোমার জন্যই বেড়েছে, তোমাকে ফোনে পাইনি।
হ্যাঁ, অনেকটাই বেড়ে গেছে।
হয়ে গেছে, তখন এরকম অবস্থা ছিল আর এখন এরকম অবস্থা। নতুন ভাবে করে দিয়েছে কিছু একটা। এটা কি স্টাইল করেছে গো আমি জানি না।
ওটা ইয়ে লং মুলেট টাইপের।
আচ্ছা, আমাকে বললো একটা নতুন স্টাইল করে দিও ওকে। আমি আমি বিশ্বাস করি তো, ওর জন্য যা বলে তাই করে দিচ্ছি। যাই হোক, এবার বাবার তো একটা চাপে আছি, বাবার কি শরীর খারাপ কি না হয়, কি হবে, হায়দ্রাবাদ কবে যাবো কি না যাবো।
হায়দ্রাবাদে অবশ্যই যা, যেখানে আহ, ঘোষ একটা কি বলবি, ওখানে খুব ভালো।
হ্যাঁ,
প্রত্যেক রিটে মানে ওদের ইয়ে, কি বলে রিভিউটা দেখে নিবি।
দাদাও যাবে হায়দ্রাবাদ পরের মাসেই।
আমিও যাবো তেরো তারিখে।
হুম, যদি আমি থাকি তো দেখা তো হবেই, আর আগে গেলে তো দেখা হবে, বা তখন গেলে একসাথেই চলে যাবো, এরকম একটা ব্যাপার।
একদম একদম একসাথে।
চলো এরপরে দেখা যাক। বাকি ছিল সন্ধ্যার দোকান থেকে নিলাম। এটাকে চেনো তোমরা? একসাথে আমরা কিন্তু অনেক কিছু প্ল্যান করি, অনেক অনেক, কিন্তু আগে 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 গিয়ে বুঝবো। যাই হোক এখন নিয়ে যাই বাড়িতে। বাবা খেতে বসে পড়েছে, মা ফোন করেছিল, সাড়ে নটা বেজে গেছে, খেতে বসে পড়েছে। ভালো আছো? তোমার এই বয়সে তো দেখছি তুমি আমাকে হাত দিয়ে মারছো।
তো মারতেই পারি।
সে মারতেই তুমি পারো সেটা না, কিন্তু কিছু করলে তো মারবা, না করলেই মারবা।
তাহলে আমি তো অন্যায় করেছিস তো, আমি তো দাঁড়িয়ে আছি, তুই দেখছিস না, কত গল্প করে যাচ্ছিস।
কি করেছে আমি বলো? আরে আমি তো ভিডিও করছি, কিন্তু তুমি তুমি অন্যায় করোনি, তুমি আমার বাড়িতে যাও না, এটা অন্যায় নয়?
তা ভিডিও কার? আমার? হ্যাঁ হ্যাঁ, তুই দেখেছিস আমার বাড়ি তোকে বাড়ি যাওয়ার জন্য বলেছিস না?
দেখেছো? বলিনি? তোমার স্মৃতিশক্তি লোপ পেয়েছে সত্যি।
এটা হতেই পারে। আমার।
এখন বাড়িতে যাই, বাড়িতে যাওয়ার আগে এরকমই ট্রেন যায়। এই হচ্ছে আমাদের বাড়িতে যাওয়ার আগের মুহূর্ত।
আমি নটার সময়, সাড়ে নটার সময়।
ওকে, আমাকে ভাত দিয়েছে, তুমি খাবো না? আমাকে এই এই ঝোল দিয়ে খাওয়া যায় নাকি এতগুলো ভাত? খিদেও পেয়েছে, কিছু খেয়েও আসেনি। হ্যাঁ, সিচুয়েশন ঠিকঠাক না থাকলে আমাদের যেখানে মানে আমি যেখানে ফ্রেশ ওয়াশ মানে ফ্রেশ ফ্রেশ হই, সেখানে পুরো মানে সুন্দর করে শ্যাম্পু করে দেয়, খুব সুন্দর। কারণ অনেকে বলবে একই গেঞ্জি পরে খেতে বসেছো। আমি পার্লারে যাই তো, ভালো ব্যবহার। কিন্তু মাছের সাইজখানি খুব ভালো বাবা। সয়াবিনটা খাই, দাদার জন্য করা হয়েছিল। ও খাওয়া গেছে? দাদার খাওয়া গেছে?
ও তো চলে যাবে ঠিক, সে বেলটা দুটো তরকারি
দিল না, ও গেল না?
তরকারি তো দেয়নি এখনো।
কে সোয়াবিন দিয়ে খাই। তুমি ভাত খাচ্ছ, রুটি খাচ্ছ না কেন?
রুটি করিনি, বাবার জন্য দুটো করেছি,
বাহ, বাবা ঠিক হবে, আবার তুমি চালাবা। হ্যাঁ,
আমি চালাবো না।
ঝোল ঝোলই নেই এর ভেতরে।
লাউ তো কেনে না একটু।
দাও দিলে, না দিলে না দাও। কি দিয়ে খাবো এখন?
আমার তো আমার তো
হায়দ্রাবাদে যেতে হবে, এখন আবার হায়দ্রাবাদে যাবো।
যা বাবা,
দাও খাই,
কে ফোন করছে?
একটু শান্তি করে খাচ্ছি না।
আমি অনেক খেতে পাচ্ছি,
হুম, ওই বাইরে অনেক সময় খেতে পারিনি,
ভেতরে টানছে বুঝলি।
খিদে পেয়েছিল, কিছু খাইনি বাড়িতে আছে বাইরে।
রাত্রিবেলা মাছ বেলা মাছ টাছ কিচ্ছু ভেতরে ভেতরে টানছে না।
হুম, ওই তো মাছও খাওনি তুমি না? তা খাবা কি, কান্নাকাটি করে কি করা যাবে এখন? সব থেকে ছোটটা আছে, সব কিছু করে ফেলবে, সবাইকে কিছু করে ফেলবে, মিষ্টি খাবে, এই খাবে, সেই খাবে, সব কিছু করবে। তারপরে যখন এরকম হবে তখন ছোটটা আছে, ছোটটা দেখবে। এখন ছোটরা সমস্ত লিঙ্ক লাগায়, এই লাগায় বাইরের দেশে, মানে বাইরের রাজ্যে।
ছেলেপিলে তো এই জন্যই,
হুম
বাবা মার জন্য তো ছেলে পিলে করে, কে করে পরে দেখছিস
হুম মনে পড়ে না আমি যখন কথাগুলো বলি তো সেগুলো শোনা উচিত।
এখন কি করবে, কি করবে?
হুম,
সুগারের পেশেন্ট একটু লোভ হয় মিষ্টি খাওয়ার। এই দেখ কত ঠাকুরকে দিয়েছি মিষ্টিগুলো সব পড়ে রয়েছে।
দেখো না, এবার এবার যদি ঠিক হয় আমি আনতে পারি, যদি এক পিসও মিষ্টি খায়, ওফ আমার থেকে সেদিনকে সেদিনকে দেখবা থালা উল্টে দিয়েছি আমি খাবারের, দেখবা সেদিনকে বা বাটি উল্টে ফেলে দিয়েছি।
এগুলো প্রসাদ দিয়ে দেবো। না না আর খাবো না, আর দিবি না, সুগার ফ্রি দিবি, আর লোভ হয়
মানে যা না তাই করবো সেদিনকে, যা না তাই করবো, যা না তাই। সেদিনকে আমার আমার আসলে রূপ দেখতে পাবা। আমি খুব নরম থাকি তো, গরম হই না, সেদিনকে আমি গরম হয়ে যাবো। আর এখন আমার দরকার নেই যাওয়ার হায়দ্রাবাদ, এখন আমার যেতে হচ্ছে। আমি একটা কাজ করবো চার তারিখে ভেবেছিলাম, চার তারিখে কাজটা করতে পারছি না।
কি করবি, ঘুরে
মাছটা ভালো লাগছে, মানে ঝোলটা ভালো লাগছে এই বেলাটা।
মাছটা ভালো ভালো খাস।
তাও তো সবাই সাপোর্ট আছে, প্রত্যেকের ভালোবাসা, অনেকে অনেক রকমভাবে সাপোর্ট করছেন, অনেক ডাক্তার আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, অনেক।
একজন লিখেছে যে যোগা করতে বলে সৌজিত, আমি প্রথম কমেন্ট,
হ্যাঁ, হাঁটতে হবে, হাঁটতেও বলেছে।
বাবা হাঁটতে পারছে না, চোখে না দেখতে পেলে হাঁটবে কোথা থেকে?
না এমনি তো হাঁটে না,
হাঁটে এতকাল ডিউটি করেছে সারা রাত সারা দিন, আর পারে না।
ওর জন্যই তো হয়ে গেছে, করেছে বলেই।
সারা যে পুলিশ ডিপার্টমেন্টের লোকেদের বেশিরভাগই সুগার, খুব কাজ, খুব খুব মানে ওদের জীবনে খুব টাফ ডিউটি, সারা জীবন কাজ করে এলো, আর এখন পারে না।
মাছ খাই, কতদিন পরে মাছ খাচ্ছি বলো তো।
কেন ইয়েতেও তো খেয়ে
হুম হুম, ও দিদা বাড়িতে।
বুঝলে বুঝলে
হ্যাঁ, ও হোটেলের মাছটা ভালো না, অনেকদিন পরে মাছ খাচ্ছে।
তাহলে বাবা চোখে দেখতে পাচ্ছে না, তাও হাসি হাসি ছেলেটা মাছ খাবে।
আমি তো কিনেছি গিয়ে, বাবা তো কিনতে পারেনি।
যাই হোক, বাবা হাসি হাসি তো তোদের টাকা দিচ্ছে।
আমার আমি অনেক দিন ধরে মাছ খাইনি, অনেক দিন।
বাবা একটু জিওল মিওল খায়।
হুম, মাছ না খেলে হয় জানো? বল বল, কুটি আবার তাকায়।
বাবা ভালো থাকলে তো বাবা নিজেই নিয়ে আসে।